হ্যালো বন্ধুরা, চলে এসেছি বলিউডের দুইটা নতুন আপডেট নিয়ে। প্রথমটা হচ্ছে সালমান খানের নতুন সিনেমা Battle of Galwan নিয়ে। এই সিনেমার তার প্রথম লুক সেট থেকে ফাঁস হয়েছে আর মুহূর্তেই সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তো কি আছে এই ছবিতে আর কেনই বা এটা নিয়ে এত আলোচনা, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সালমান খান এখন লাদাখে শুটিং করছেন এই সিনেমাটার জন্য। ফাঁস হওয়া সেই ছবিতে দেখা যাচ্ছে সেনা ইউনিফর্মে দাঁড়িয়ে আছেন সালমান খান, পিছনে পাহাড়ি এলাকা, আর তার গম্ভীর মুখ দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে সিনেমাটা একেবারে সিরিয়াস টোনে তৈরি করা হচ্ছে। এই সিনেমাটার গল্প হতে চলেছে ভারত এবং চীন সীমান্তে সংগঠিত সংঘর্ষের উপরে ভিত্তি করে, বিশেষ করে গালওয়ান ভ্যালির সেই ঘটনা যেটা পুরো ভারতকে নাড়িয়ে দিয়েছিল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবিটি আসার পর থেকেই ফ্যানরা ভরপুর কমেন্ট করছে। কেউ লিখছেন সালমানের এই লুক একেবারেই দুর্দান্ত, আবার কেউ বলছেন এই সিনেমাটা দেশপ্রেমে একদম ভরপুর হবে। ওইদিকে আরও জানা গেছে মুভির সেটে কঠিন আবহাওয়ার মধ্যেই শুটিং করতে হচ্ছে, একদিকে পাহাড়ি ঠান্ডা, অন্যদিকে অক্সিজেনের ঘাটতি। এই সব কিছু সামলেই কাজ করতে হচ্ছে সালমান খান এবং এই মুভির পুরো টিমকে। তো বন্ধুরা, আমার মনে হয় এই সিনেমাটি সালমানের ক্যারিয়ারে অনেক বড় একটা পরিবর্তন আনতে পারে, কেননা সালমান খান একের পর এক ডিজাস্টার পারফরমেন্স দিয়ে যাচ্ছে। এতদিন আমরা তাকে অ্যাকশন হিরো বা এন্টারটেইনার হিসেবেই দেখেছি, কিন্তু এবার তিনি এক বাস্তব ঘটনার সঙ্গে যুক্ত কাহিনীতে অভিনয় করতে চলেছেন। আশা করা যাচ্ছে এটা তার ক্যারিয়ারের এই দুর্দিন কাটিয়ে দিতে পারবে। তো এই ধরনের দেশপ্রেম সিনেমা সবসময় দর্শকদের সঙ্গে এক আলাদা আবেগ তৈরি করে, আর সালমান যেহেতু এখনও সুপারস্টার, তার উপস্থিতি এই সিনেমাটাকে আরও অনেক বড় পরিসরে নিয়ে যাবে। এবারে আসা যাক আমাদের দ্বিতীয় আপডেটের দিকে। এই আপডেটটা হচ্ছে আদা শর্মার ব্যাপারে। TheKeralaStory র পর তিনি তো পেয়ে যান মহা একটা সাফল্য, কিন্তু এবারে তিনি হাজির হচ্ছেন নতুন একটি সিনেমা নিয়ে। এই সিনেমাটার নাম হচ্ছে Haatak, আর সম্প্রতি এই সিনেমাটার এক্সক্লুসিভ পোস্টার প্রকাশিত হয়েছে, যেটা দর্শকদের খুবই পছন্দ হয়েছে। পোস্টার দেখে বোঝা যাচ্ছে আদা এবারে আলাদা একটা চরিত্র বেছে নিয়েছেন। এই পোস্টারে আদা শর্মাকে দেখে আমার কাছে কিছুটা টমি শেলবির মতো মনে হয়েছে। এই সিনেমাটির গল্প নাকি একটু ভিন্ন ধাঁচের হবে, যেখানে তার চরিত্রটা হবে ডার্ক এবং অনেক লেয়ারে থাকবে বিন্যস্ত। অনেকে বলছেন এই সিনেমাটা আদার ক্যারিয়ারে নতুন একটা মাইলফলক হতে পারে। সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে এখনকার নির্মাতারা আদা শর্মার মতো অনেক অভিনেত্রীদের নানা রকম চ্যালেঞ্জিং চরিত্রে কাস্ট করছেন, ফলে দর্শকেরাও পাচ্ছেন নতুন নতুন এক্সপিরিয়েন্স। তো বন্ধুরা, সালমান খানের এই নতুন আর্মি লুকটা আপনাদের কেমন লেগেছে? BattleOfGalwan কি আপনারা দেখতে আগ্রহী? ওইদিকে আদা শর্মার নতুন সিনেমার এই আপডেট জানতে পেরে আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন। Take care and bye bye.